আজকে বেশ কিছু ঘটনা আমাদের সম্মুখে এসেছে, যেটা বাংলাদেশের ৫ই আগস্টের পরে আন্দোলনের ক্ষেত্রে যে ধরনের একটা তীব্রতার যে জায়গাটা আমরা বারবার লক্ষ্য করেছি, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রতিনিয়ত আন্দোলন করেছেন, কখনো আনসার, কখনো নার্সেরা, কখনো বিভিন্ন যারা অবঞ্চিত ছিল, অর্থাৎ ১৬ বছর ধরে যারা কোনো সুযোগ সুবিধা পায়নি তারা আন্দোলন করেছে। কিন্তু এরপরে যে সংকটটা আমাদের মাঝে ঘনীভূত হচ্ছিল, যে আগস্ট এবং যে বিপ্লব নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশের জনগণ সামনে এগিয়েছিল, সেই উদ্দেশ্যের জায়গায় কি আসলে সত্যিকার অর্থে বাংলাদেশের জনগণ একটি বাস্তব নিরিখের একটি সরকার কি পাবে, বা সেই অনুযায়ী কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে কাজ করবে, সেই ব্যাপারগুলো আজকে আপনাদেরকে আমরা বলবো। এবং আজকে যে ঘটনাটি ঘটেছে খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, যেটাকে কুয়েট বলা হয়, সেখানে ছাত্র দলের যেভাবে হিডিংস আসছে বা বিভিন্ন জায়গা থেকে যেটা আমরা জানতে পারছি যে সেখানে হিডিং করা হচ্ছে যে ছাত্র দলের সন্ত্রাসী কায়দার আক্রমণে, অর্থাৎ তাদের আক্রমণে এখানে সাধারণ শিক্ষার্থীরা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র এবং অন্যান্য সংগঠনের বা যারা সাধারণ ছাত্র, তারা আহত হয়েছেন, শতাধিক আহত হওয়ার কথা এসেছে। এবং সেখানে ছাত্র দলের কর্মীরা এই আহতদের বা অর্থাৎ যারা আক্রমণ করেছে সেখানে ছাত্র দলের কর্মী হিসাবেই সেখানে বিভিন্ন তথ্যতে আসছে। সত্যিকার অর্থে যদি ছাত্র দলের কর্মীরা বাংলাদেশের বৈষম্য বিরোধী এবং ছাত্র জনতার উপরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে থাকে, তাহলে বাংলাদেশের যে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে বা ১৬ বছর ধরে যে ফ্যাসিবাদকে জন্ম দিয়েছে জনগণ, জনগণ জন্ম দেয় নাই, বরঞ্চ জনগণ এবং রাজনীতিবিদদের আস্ফালনের এবং গত ১৬ বছর ধরে ক্রমাগতভাবে আন্দোলনের ফলে যেভাবে হটানো যায় নাই, সে জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ জনগণ, ইসলামী ছাত্র শিবির, ছাত্র দল সহ যারা বিরোধী পক্ষ ছিল সবাই মিলে যখন সেই আন্দোলন সংগ্রাম করলেন এবং সেই আন্দোলন সংগ্রামের পরে শেখ হাসিনার যে পতন হলো, তারপরে ছাত্র দলের যে ধরনের ইন্টারাকশন দেওয়া যাচ্ছে, ছাত্র দলের যে ধরনের অবস্থান তৈরি হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি। আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন বা তারা যেভাবে ছাত্র দলকে কাছে পাওয়ার কথা ছিল, ঠিক সেভাবে কিন্তু ছাত্রদল বৈষম্য বিরোধী আন্দোলন নেতৃত্বাধীন যে সমস্ত ডাক এসেছিল সেখানে কিন্তু তারা যায়নি। এবং ইসলামী ছাত্র শিবির যে প্রতিনিয়ত ছাত্র দলকে তারা বিভিন্ন প্রোগ্রামে ডেকেছে, কিন্তু ছাত্রদল সেখানেও যায়নি। এবং ছাত্রদল ক্ষমতায় না আসার, তারা এখনো পর্যন্ত ক্ষমতা আসেনি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখনো পর্যন্ত তারা ক্ষমতায় আসেনি। এবং কি হবে ক্ষমতার, কারা আসবে, কোন দল আসবে, আসলে বাংলাদেশের গণতন্ত্র কোন দিকে, তার আগেই যেভাবে তারা একটি অবস্থান তৈরি করছে, যেভাবে জনগণকে একটি মানে অবস্থানের জায়গায় নিয়ে যাচ্ছে, সে জায়গায় বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি এই পন্থায় হাঁটে, দেশের জনগণ ক্ষমতায় তারা আসবে হয়তো, কিন্তু সে জায়গায় তারা কতটি আসন নিয়ে আসবে সেটা নিয়ে প্রশ্ন হচ্ছে। দেখেন, গত 2 দিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সমন্বয়ক এবং ইসলামী ছাত্র শিবিরের মধ্যে যে কারা কত নেতৃত্ব দিয়েছেন, কারা কত কন্ট্রিবিউশন রেখেছেন, জুলাই আগস্টের এই যে গণবিপ্লব, হাসিনার যে আউস্টেড যেটা হয়েছে, সে জায়গায় ছাত্র দল সেই সুযোগটা গ্রহণ করেছে। আজকে যারা একটি সশস্ত্র হামলা হয়েছে, যেখানে রামদা এবং দেশীয় অস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের ওপরে যেভাবে আক্রমণ করেছে ছাত্রদল, এখনো পর্যন্ত ছাত্রদলের কথা আসছে, সে জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতৃত্বাধীন যারা এখনো দল গঠন করতে পারেনি, তবুও তাদের দলের মধ্যে সমন্বয়হীনতা আসছে এবং এক ধরনের ভাঙা গোড়ার মধ্যে আসছে, সে জায়গায় তারা কি করবে? বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে যে সংকট, যে ধরনের অবস্থা তৈরি করার কথা ছিল, যে ধরনের ঐক্য হওয়ার কথা ছিল, সেই ঐক্যটা কিন্তু হচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ক্রমাগতভাবে ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে ট্যাগ লাগাইয়ে দিচ্ছিল, সে জায়গায় এখন তাদেরকে একটা অবস্থান ক্লিয়ার করা উচিত যে তারা আসলে কি করতে চায় এবং তাদের এই যে গণবিপ্লব হয়েছে, সে গণবিপ্লবের মধ্যে যে ধরনের সংকট বা অভাব ছিল, সেটা থার্ড একটি পক্ষ তারা গ্রহণ করছে। ছাত্রদল তারা যেভাবে হামলা করছে বিভিন্ন জায়গা, তাদের যে অ্যাকশন, তাদের যে অ্যাক্টিভিটিস, সেটা আসলে সন্দেহাতীত। এবং ফ্যাসিজমের নতুন আবির্ভাব যদি ছাত্রদল করতে চায়, তাহলে বেগম খালেদা জিয়া বা তারেক রহমান অথবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জাতীয়তাবাদী শক্তি, যে ছাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেটা, সেটাকে কিন্তু আপনার এই স্ট্যাটাসের সাথে অ্যালাইন করা যাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মূল যে নেতৃত্ব, বেগম খালেদা জিয়ার যে নেতৃত্ব, সেই জায়গায় আজকে প্রশ্নবিদ্ধ। তারেক রহমান তিনি দেশের বাইরে রয়েছেন, তারেক রহমানকে ভাবা উচিত কারা তার দলকে এভাবে প্রশ্নবিদ্ধ করছেন, কেন তিনি নেতৃত্ব দিন যারা এই গণবিপ্লব, জুলাই বিপ্লব, ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামকে নিয়ে যারা এত কটাক্ষ করছে, একাত্তর নিয়ে টানাটানি করছে, তাদের বিরুদ্ধে কেন অ্যাকশনে যাচ্ছে না তারেক রহমান? কি এত সমস্যা? যারা এই যে গণবিপ্লবকে যারা আলাদা করতে চাইবে, যারা বিভিন্ন ঐক্যটাকে ভাঙতে চাইবে, তাদেরকে বুঝতে হবে যে তারা মূলত ভারত অথবা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে। আজকে ছাত্রদল যে নৃশংস যে হামলা করলো খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সেখানে কি কি জবাব দিবেন? ইতিমধ্যে কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে একটা প্রেস একটা বিবৃতি গিয়েছে, সেখানে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রলীগকে ট্যাগ করে দেওয়া হয়েছে। খুবই দুঃখজনক। এই ধরনের ঘটনা বা এই ধরনের প্রেক্ষাপট যদি চলতেই থাকে তাহলে এটা বুঝতে হবে যে নতুন করে ফ্যাসিজমের যে একটি অবস্থা, ক্ষমতায় না যেয়েই তারা ফ্যাসিজমের যে চিন্তা করছেন, এই ফ্যাসিজম জনগণ মেনে নিবে না। বাংলাদেশের জনগণ এখনো পর্যন্ত তারা বিশ্বাস করে যে বাংলাদেশে নতুন করে আর ফ্যাসিজম জন্ম হবে না। যদি কেউ স্বপ্নেও কল্পনা করে, বাংলাদেশের জনগণ, বিশেষ করে ইসলামী শক্তিগুলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সাধারণ জনগণ বা নেত্রী বা সাধারণ শিক্ষার্থী যারা আছে, তারা কখনো নতুন ফ্যাসিজমকে অ্যাকসেপ্ট করবে না। এবং শেখ হাসিনার নেতৃত্বে যে 16 বছর ধরে যে শক্তি অর্জন করেছিল, সেই শক্তি কিন্তু, এবং এই শক্তি অর্জনের সাথে কিন্তু ভারতের কানেকশন ছিল সরাসরি, সেই শক্তি কিন্তু বাংলাদেশে এস্টাবলিশ হতে পারেনি। সুতরাং যারা নতুন করে ফ্যাসিজম তৈরি করার চিন্তা করছেন, প্লিজ এগুলো বন্ধ করতে হবে। এবং তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা কেন্দ্রীয় নেতা আছেন তাদেরকে জনগণের এবং এই ছাত্র জনতার পালস বুঝতে হবে। যদি তারা এই পালস না বুঝতে পারে তাহলে আগামীতে তাদের অবস্থান কোথায় যাবে সেটা তাদের ভাবা উচিত। এবং খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে, যে ছাত্র সংগঠনই হোক না কেন, ডেভিল হান্ট একটি অপারেশন চলছে, তার মধ্যে এই ধরনের ঘটনা সত্যিকার অর্থে জনগণ যে আইন শৃঙ্খলার যে ধরনের অবস্থা, নাগরিকের যে সেফটি, সেই জায়গায় সরকারকে আরেকবার প্রশ্নবিদ্ধ করলো। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উচিত এই মুহূর্তে এটাকে যে যারা যে দলেরই হোক না কেন তাকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া, যেন বাংলাদেশে নতুন করে কোনো প্রতিষ্ঠানে, কোনো শিক্ষালয় বা কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য এই ধরনের হামলা করার দুঃসাহস কেউ না করে। এবং বাংলাদেশের আগামীর গণ অভ্যুত্থানের যে গত গণ অভ্যুত্থানের যে শিক্ষা, সেই গণ অভ্যুত্থানের শিক্ষা নিয়ে যেন আগামীর বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে সকল রাজনৈতিক দলগুলো একই প্ল্যাটফর্মে এসে কাজ করা অনুপ্রাণিত হয় এবং আগামীতে আমাদের মতো তরুণ প্রজন্মকে কোন ধরনের বাংলাদেশ নির্মাণ করতে চায় তাদের একটি অবস্থান ক্লিয়ার করা উচিত। এবং ছাত্র দল যদি এই নৃশংস এই ধরনের আক্রমণাত্মক ঘটনা ঘটে থাকে, আমি উদাত্ত আহ্বান জানাবো বিএনপির নেতৃবৃন্দের কাছে, এখনো আমাদের মতন তরুণদের পালস বুঝতে শিখুন।